গাইবান্ধায় শুরু হলো মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। বর্ণাঢ্য আয়োজনে জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। দেশি বিদেশি পণ্য স্টল, শিশুদের বিনোদন এবং আলোকসজ্জায় মুখরিত হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। জাহিদ হোসেন জিমো রিপোর্ট।
গাইবান্ধা শহরের প্রাণকেন্দ্র বাংলাবাজার অফিসার্স কোয়ার্টারে মাঠে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের শিল্প ও বাণিজ্য মেলা। শুক্রবার বিকেল চারটায় ফিতা কেটে এবং বেলুন উড়িয়ে এই মেলার শুভ উদ্বোধন করে জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপি সভাপতি ডক্টর মোহাম্মদ মইনুল ইসলাম সাদিক, সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল, জেলা জামায়াতে ইসলামের আমির ও সাবেক উপজেলা chairman Mohammad Abdul Karim, Gaibandha chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ সামিউল হুদা সুমেল সহ চেম্বারের শীর্ষ নেতৃবৃন্দ। এছাড়াও রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি সহ জেলার নানা শ্রেণী পেশার গণমাধ্যমে ব্যক্তি উপস্থিত ছিলেন। Gaibandha chamber of commerce and industries আয়োজনে এবং রনো ইভেন্ট ম্যানেজারের ব্যবস্থাপনায় এই মেলায় দেশজুড়ে খ্যাতনামা শিল্প প্রতিষ্ঠান অংশ নিয়েছে। প্রদর্শন ও বিক্রয়ের জন্য রয়েছে দেশীয় ঐতিহ্যবাহী ও আধুনিক পণ্যের সমৃদ্ধ স্টল। শিশু কিশোরদের জন্য থাকছে বিনোদনমূলক রাইডস, ভূতের বাড়ি ও চোখ ধাঁধানো আলোকসজ্জা, যা মেলাকে পরিণত করেছে উৎসবের আমেজে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এ ধরনের মেলা শুধু বিনোদনের ক্ষেত্র নয়, বরং স্থানীয় ব্যবসা বাণিজ্যের প্রসার, উদ্যোক্তাদের বাজারে সৃষ্টি করেছে। সাধারণ মানুষের সঙ্গে ব্যবসায়ীদের নিবিড় সম্পর্ক গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাসব্যাপী এই মেলা প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে।